राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जनमो जनमो मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। আজ হলো পবিত্র কামদা একাদশী। কামদা একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে কামদা একাদশীর মহিমা কথা শ্রবণ করব। অতি পবিত্র এই একাদশীর কথা, ভগবান শ্রীকৃষ্ণের এই বৃন্দাবন ধাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন প্রাকৃত এই ভূমিকে দর্শন করতে করতে আমরা কামদা একাদশীর মহিমা কথা শ্রবণ করব। প্রিয় ভক্ত, মন দিয়ে একাদশীর কথাগুলি শ্রবণ করুন। একাদশীর দেবী অতি করুণাময়ী। একাদশীর দেবী আমাদের অনন্য প্রেমভক্তি দান করবে যদি আমরা বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মহিমা কথা শ্রবণ করি। একাদশীর ব্রত পালন করার মাধ্যমে আমাদের হৃদয় সম্পূর্ণ নির্মল হবে, সমস্ত রকমের পাপ থেকে আমরা মুক্তি প্রাপ্ত হব একাদশীর ব্রত পালন করার মাধ্যমে। তাই তো বলা হয়, মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথির ব্রত ভক্তি সহকারে পালন করা উচিত, তাহলে ভগবান অনন্য প্রেম ভক্তি আমাদের দান করবে। চলুন প্রিয় ভক্ত, আমরা একাদশীর মহিমা কথা শ্রবণ করি। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বৈশিষ্ট্য মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই একাদশীর কথা কীর্তন করেছিলেন। আর ঋষি বৈশিষ্ট্য বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরাশ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে দুইজন গন্ধর্ব স্বামী স্ত্রী ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করতেন। একদিন পুণ্ডরীক রাজার সভায় ললিত গান করছিলেন। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, তাল, লয়, মানের বিপর্যয় ঘটল। কর্ণটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে গিয়ে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধভরে কামাতুর ললিতকে অভিশাপ প্রদান করল, হে রে দুর্মতি, তুমি রাক্ষস হয়ে যাও। এই বলে তাকে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার 10,000 যোজন বিস্তৃত মুখ পর্বত সমতুল্য, তার চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতন, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় বেকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে গমন করল। ললিতাও কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করতে লাগলো। ওই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির এই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষিসিংহ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তারপর তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্য গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতি পিশাচযোনি থেকে মুক্ত হবে এমন কোনো উপায় কৃপা করে আমাকে জানান, সেই কারণেই আমি এই স্থানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। ওই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করো, তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই একাদশীর ব্রত যথাবিধি পালন করো। ওই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করো, ফলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বৈশিষ্ট্য ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশীর ব্রত পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি সেই কামদা একাদশীর ব্রত পালন করেছি। তারপর সমস্ত ব্রতের ফল আমি আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। ওই পুণ্যের প্রভাবে তার পিশাচযোনি মুক্ত হলো। এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সঙ্গে সে মিলিত হলো। তারা দিব্য বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রতর মাহাত্ম্য মহাপাপ বিনাশিনী ও পিশাচযোনি থেকে মুক্তি প্রদান করে। এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণের ফলে বাষ্পেয় যজ্ঞের ফল লাভ করা যায়। অপার মহিমা রয়েছে কামদা একাদশীর। কামদা একাদশীর ব্রত পালন করে ললিতা সেই পুণ্যফল তার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করল, আর তার ফলে তিনি পিশাচযোনি থেকে মুক্তি লাভ করে আবার গন্ধর্বলোক গমন করলো দিব্য বিমানে করে। তাহলে আমরাও যদি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করি, আমাদের পূর্ব পূর্ব জন্মে যা কিছু পাপ রয়েছে, কর্মফল রয়েছে, সব কিছু থেকে আমরা মুক্তি প্রাপ্ত হতে পারি। আর তাছাড়া আমরা যদি অন্য কারো জন্য এই ব্রত পালন করে ওই ব্রতের ফল ভগবানের সামনে প্রার্থনা করে অর্পণ করি তার উদ্দেশ্যে, তাহলে তিনি সেই ব্রতের ফল প্রাপ্ত হতে পারে। ধরুন আপনি ব্রত পালন করার সক্ষম, আর এমন কোনো ব্যক্তি রয়েছে যিনি এই ব্রত পালন করার জন্য সক্ষম নয় বা পালন করতে পারছে না। যদি আপনি তাকে কৃপা করতে চান তাহলে এই ব্রত পালন করে তার উদ্দেশ্যে অর্পণ করুন, তাহলে তিনি সেই ব্রতের ফল প্রাপ্ত হবেন। প্রিয় ভক্ত, প্রতিটি একাদশীর মতন আজও আমরা ব্রজ বৃন্দাবন ধামের একটি মধুর লীলা শ্রবণ করব। ভগবান শ্রীকৃষ্ণের এই বৃন্দাবন লীলা মধুর থেকে আরও মধুর, প্রতিটি লীলা অমৃতময়। যে কোনো লীলা আমরা শ্রবণ করি সেই লীলাই অমৃতময় ভগবানের। ভগবান শ্রীকৃষ্ণ এভাবে ব্রহ্মার একদিনে একবার এই সংসারে এসে এই অপ্রাকৃত ব্রজলীলা করে। আর কৃষ্ণ যখন এই জগতে আসে তখন কৃষ্ণ একা আসে না, কৃষ্ণ তার সমস্ত পার্ষদবৃন্দদের সঙ্গে করে নিয়ে আসে এই সংসারে। এমনকি ভগবান কৃষ্ণ তার নিত্যধাম বৃন্দাবন ধামকেও তার শক্তির মাধ্যমে এই সংসারে স্থাপন করে। যে বৃন্দাবন ধামকে আমরা দর্শন করতে পারছি প্রিয় ভক্ত, আমাদের পরম সৌভাগ্য এই বৃন্দাবন ধাম আমরা এই নয়নে দর্শন করার সৌভাগ্য অর্জন করেছি। এই বৃন্দাবন ধাম ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম, সেই গোলক বৃন্দাবন ধাম থেকে অভিন্ন, কেননা ভগবান তার লীলার জন্য প্রকট করেছে। কৃষ্ণ এভাবে তার প্রিয় সখা, তার প্রিয় সখী সকলকে কৃষ্ণ অপ্রাকৃত আনন্দ প্রদান করেছে। একদিন কৃষ্ণ তার সখাদের নিয়ে যমুনার তটে গাভীদের পালন করছিল, আর ওই দিন কিছু সখারা এসে কৃষ্ণের কাছে বলছিল, কৃষ্ণ, যমুনার ধারে কদম বৃক্ষের পাশে কালিয়া নাগ যমুনার সমস্ত জলকে বিষাক্ত করেছে, তুমি সেই কালিয়া নাগকে দণ্ড প্রদান করো। দেখো কৃষ্ণ, যমুনার জল আমরা কেউ পান করতে পারি না, সম্পূর্ণ যমুনার জল কালিয়া নাগ বিষাক্ত করেছে। যমুনার জল আমাদের কত প্রয়োজন, তাই তুমি কৃপা করে কালিয়াকে তার দণ্ড দাও। ভগবান কৃষ্ণ তখন সখাদের কথা শুনে বৃন্দাবনের এই স্থানে এসেছিলেন। এই সেই বৃন্দাবনের 5000 বছর পুরানো কালিয়াদহ। এই গাছটি সেই 5000 বছর পুরানো বলা হয়, তার থেকেও আগে থেকে এই গাছটি রয়েছে, সত্যযুগ থেকে এই কদম বৃক্ষটি রয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণ এই কদম গাছে উঠে যমুনায় লাফ দিয়েছিল। একবার এই কদম গাছে গরুড়দেব অমৃতের কলস নিয়ে বসেছিল, আর অমৃতের এক দুই ফোঁটা এই গাছে পড়েছিল।
তো এই গাছটি কত ভাগ্যবান, এক তো অমৃত লাভ করেছে এবং তারপরে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের চরণ স্পর্শ লাভ করেছে। স্বয়ং ভগবান কৃষ্ণ সেই 5000 বছর আগে এই কদম গাছে উঠে যমুনায় লাফ দিয়েছিল, আর আজও রয়েছে এই কদম গাছ, এই লীলাভূমি। ভগবান এভাবে যমুনায় লাফ দিয়ে যমুনার জলে অনেক জোরে জোরে আওয়াজ করছিল, আর ওই আওয়াজ কালিয়ানাগের কর্ণে প্রবেশ করেছিল। আর কালিয়ানাগ ক্রোধান্বিত হয়ে ভগবানের উপরে আক্রমণ করেছে, ভগবানকে তার শরীর দিয়ে জড়িয়ে রেখেছে। আর ভগবান প্রথমে কালিয়ার সঙ্গে অভিনয় করছিল, নাটক করছিল। ভগবানকে এভাবে কালিয়া জড়িয়ে রেখেছে তার শরীর দিয়ে, আর তা দেখে ব্রজবাসীরা খুব কষ্ট পাচ্ছিল, তারা সকলে কান্না করছিল। সেই সময় মা যশোদা নন্দ মহারাজও এসে পৌঁছেছিল। মা যশোদা তার পুত্রের এই অবস্থা দেখে মা যশোদা ওই স্থানেই অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল। মা যশোদা তো কৃষ্ণকে খুব ভালোবাসে, এই দৃশ্য তার চোখে দেখতে পারেনি, এত কষ্ট পেয়েছে মা যশোদা। ব্রজবাসীদের এই রকম কষ্ট দেখে বলরাম কৃষ্ণকে বলছিল, কৃষ্ণ এখন তুমি তোমার নাটককে বন্ধ করে কালিয়াকে দণ্ড প্রদান করো। সমস্ত ব্রজবাসীরা না জানলেও আমি তো জানি তুমি হলে পরম পুরুষোত্তম, তাই তুমি তোমার নাটক এখন বন্ধ করে কালিয়াকে দণ্ড প্রদান করো আর ব্রজবাসীদের কষ্ট থেকে মুক্ত করো। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার শরীরকে বৃদ্ধি করতে লাগলো, আর এরকম বৃদ্ধি করলো যে কালিয়া সর্প ভগবানকে ছেড়ে দিতে বাধ্য হলো। আর সেই সময় ভগবান কালিয়া সর্পের মাথার উপরে নৃত্য করেছিল, আর কালিয়া নাগ এভাবে আঘাত পেয়ে মুখ থেকে রক্ত, এভাবে ভগবান কালিয়া নাগকে দণ্ড প্রদান করছিল। আর ওই সময় কালিয়া নাগের পত্নীরা, তারা ছিল ভগবানের ভক্ত, তারা ভগবানের কাছে আকুল হৃদয়ে প্রার্থনা করেছিল। আর কালিয়া নাগের পত্নীদের অপরূপ সুন্দর প্রার্থনা ভাগবতমে রয়েছে, আর তাদের প্রার্থনায় প্রসন্ন হয়ে ভগবান কালিয়া নাগের উপরে বিশেষ কৃপা করেছিল। কালিয়া নাগ তখন তার মস্তককে নিচু করে ভগবানের কাছে প্রার্থনা করেছিল, ক্ষমা ভিক্ষা করেছিল। তখন ভগবান কালিয়া নাগকে বিশেষ কৃপা করেছিল। কালিয়া নাগ কত ধন্য, ভগবানের চরণ স্পর্শ লাভ করেছে। কেন লাভ করেছে চরণ স্পর্শ? কেননা কালিয়া নাগের পত্নীরা ছিল কৃষ্ণ ভক্ত। তাই আমরা যদি কৃষ্ণ ভক্তের শরণাগত হয়ে থাকি তাহলে আমরাও ভগবানের কৃপা প্রাপ্ত হতে পারি। যেহেতু ভগবানের শুদ্ধ ভক্ত কালিয়া নাগের পত্নীরা ভগবানের কাছে প্রার্থনা করেছে, তাই ভগবান তাদের প্রার্থনায় কালিয়া নাগের উপরে এরকম অপ্রাকৃত কৃপা প্রদান করেছে। কালিয়া নাগকে তখন ভগবান বলেছে, তুমি এই স্থান থেকে পরিত্যাগ করে চলে যাও, আর এখন থেকে গরুরা তোমাকে কিছু বলবে না, কেননা আমার চরণ চিহ্ন তোমার মাথার উপরে রয়েছে, তাই তোমার আর কোনো ভয় নেই। তুমি তোমার পত্নীদের নিয়ে মহাসমুদ্রে চলে যাও, সেখানে গিয়ে সুখে বাস করো। এভাবে কালিয়ানাগ বৃন্দাবনের যমুনাকে পরিত্যাগ করেছিল, আর যমুনার জল আবার সেই সুন্দর হয়ে উঠেছিল। ভগবান এভাবে কালিয়া দমন লীলা করেছে সেই 5000 বছর আগে, আজও রয়েছে সেই লীলাভূমি। প্রিয় ভক্ত, এরকম ভগবান শ্রীকৃষ্ণের প্রতিটি লীলা মধুর থেকে আরও মধুর। ভগবান কৃষ্ণ একদিন যমুনার পাশে বসেছিল। সেই সময় কদম গাছে খুব সুন্দর ফুল ফুটেছিল, মৃদু মৃদু হাওয়া, বসন্ত ঋতু। তখন কৃষ্ণ সেই কদম ফুল দিয়ে একটি অপরূপ সুন্দর মালা বানিয়েছিল, আর সেই মালা বানিয়ে হাতে বাঁশি নিয়ে মধুর সুরে বাঁশি বাজিয়েছিল। আর সেই বাঁশির সুর শুনে রাধারানী এই স্থানে কৃষ্ণের কাছে চলে এসেছিল, আর রাধারানীকে কৃষ্ণ সেই মালা পরিয়েছিল। এভাবে রাধা কৃষ্ণ একসঙ্গে বসে তাদের মধুর লীলা করেছে যমুনার পাশে। রাধারানী হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত, তাই তো বলা হয় রমণী শিরোমণি বৃষভানুনন্দিনী, রমণী শিরোমণি বৃষভানুনন্দিনী, বৃষভানুনন্দিনী রমণী শিরোমণি। যত রমণী রয়েছে, ব্রজ গোপিকা রয়েছে, তার মধ্যে শিরোমণি সর্বশ্রেষ্ঠ হলো রাধারানী। রাধারানীর প্রেম সর্বশ্রেষ্ঠ, আর রাধারানীর জীবনের সবকিছু শ্যাম সুন্দর কৃষ্ণ। রাধারানী যা কিছু করে কৃষ্ণকে আনন্দ প্রদান করার জন্য। তাই তো রাধারানী হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ ভক্ত। রাধারানী সর্বক্ষণ তার শ্যাম সুন্দরের সেবা করে, শ্যাম সুন্দরকে পরম আনন্দ প্রদান করে। এভাবে রাধা কৃষ্ণের এই বৃন্দাবন লীলা, মধুর লীলা, বৃন্দাবনের এই ভূমি অপ্রাকৃত। প্রিয় ভক্ত, তাই আমাদের পরম সৌভাগ্য কামদা একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম দর্শন করলাম। এখন আমরা একাদশীর পারণের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের পারণের সময় 5টা 48 থেকে 9টা 47-এর মধ্যে, পশ্চিমবঙ্গের পারণের সময় 5টা 20 থেকে 9টা 31-এর মধ্যে, দিল্লির পারণের সময় সকাল 6টা 2 থেকে 10টা 15-র মধ্যে, বৃন্দাবনের পারণের সময় সকাল 6টা 1 থেকে 10টা 14-র মধ্যে, উত্তরপ্রদেশের পারণের সময় সকাল 5টা 48 থেকে 10টা 1-এর মধ্যে, মুম্বাই মহারাষ্ট্রের পারণের সময় সকাল 6টা 25 থেকে 10টা 35-এর মধ্যে, পুনে মহারাষ্ট্রের পারণের সময় সকাল 6টা 22 থেকে 10টা 31-এর মধ্যে, নাগপুর মহারাষ্ট্রের পারণের সময় সকাল 6টা থেকে 10টা 10-এর মধ্যে, চেন্নাই তামিলনাড়ুর পারণের সময় সকাল 6টা থেকে 10টা 7-এর মধ্যে, ভুবনেশ্বর উড়িষ্যার পারণের সময় সকাল 6টা 32 থেকে 9টা 42-এর মধ্যে, ঝাড়খণ্ডের পারণের সময় সকাল 5টা 31 থেকে 9টা 43-এর মধ্যে, বিহারের পারণের সময় 5টা 29 থেকে 9টা 42-এর মধ্যে, ছত্তিশগড়ের পারণের সময় সকাল 5টা 47 থেকে 9টা 48-এর মধ্যে, শিলং মেঘালয়ের পারণের সময় সকাল 5টা 4 থেকে 9টা 17-র মধ্যে, গুয়াহাটি আসামের পারণের সময় সকাল 5টা 4 থেকে 9টা 17-র মধ্যে, আগরতলা ত্রিপুরার পারণের সময় সকাল 5টা 8 থেকে 9টা 20-র মধ্যে, মিজোরামের পারণের সময় সকাল 6টা 2 থেকে 9টা 17-র মধ্যে, মণিপুরের পারণের সময় সকাল 4টা 56 থেকে 9টা 9-এর মধ্যে, নাগাল্যান্ডের পারণের সময় সকাল 4টা 53 থেকে 9টা 6-এর মধ্যে, অরুণাচল প্রদেশের পারণের সময় সকাল 5টা থেকে 9টা 11-র মধ্যে, সিকিমের পারণের সময় সকাল 5টা 16 থেকে 9টা 20-র মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের পারণের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় আপনারা পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। এভাবে প্রতিটি একাদশীর ব্রত পালন করে ভগবানের কাছে অত্যন্ত প্রিয় হতে পারেন। ভগবান খুব প্রসন্ন হয় একাদশীর ব্রত পালন করলে। আর তাছাড়াও একাদশীর দিন যদি আমরা অন্ন গ্রহণ করি তাহলে সমস্ত পাপকে আমরা গ্রহণ করে থাকি। একাদশীর দিন সমস্ত পাপ অন্ন রবি শস্যের মধ্যে প্রবেশ করে। তাই তো একাদশীর দিন আমরা অন্ন রবি শস্য সম্পূর্ণরূপে পরিত্যাগ করব। একাদশীর দিন তপস্যা করতে হয় ভগবানকে প্রসন্ন করার জন্য। তাই তো একাদশীর দিন শুধুমাত্র আমরা ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করব। যদিও একাদশীতে বিভিন্ন রকমের সবজি রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে আহার করা যায়, কিন্তু সেই সমস্ত সবজি রন্ধন করলে তার মাধ্যমে অনেক ত্রুটি হতে পারে, অনেক পাপ হতে পারে, আমাদের একাদশী নষ্ট হতে পারে। তাই সবথেকে উত্তম একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করলে সবথেকে বেশি ফল লাভ করা যায়, ভগবানের অপ্রাকৃত কৃপা লাভ করা যায়। এভাবে প্রিয় ভক্ত, আপনারা সকলে একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করুন, তুলসী মহারানীর আরতি করুন, তুলসী মহারানীর পূজা করুন, তুলসী মহারানীকে পরিক্রমা করুন। কেননা কৃষ্ণ ভক্তি শুরু হয় তুলসী মহারানীর সেবার মাধ্যমে। কেননা তুলসী কৃষ্ণের প্রিয়সী। তুলসী মহারানীকে হৃদয় থেকে ভালোবাসুন, তার আরতি করুন। তারপরে একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামৃত হয়ে অতিবাহিত করতে হয়। এভাবে বৃন্দাবন ধামকে দর্শন করুন, বৃন্দাবনের বিভিন্ন লীলাকথা শ্রবণ করুন, কৃষ্ণ নাম জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান শ্রীকৃষ্ণের এই নাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন, তেমনই ভগবান শ্রীকৃষ্ণের এই বৃন্দাবন ধাম কৃষ্ণ থেকে অভিন্ন। ভগবানের নাম আর ভগবানের ধাম এই দুটাই ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। তাই তো ভগবানকেও ভালোবাসুন, ভগবানের ধামকেও ভালোবাসুন। প্রিয় ভক্ত, আপনাদের যা কিছু সমস্যা রয়েছে আমাকে বলুন। আমি হোমিওপ্যাথি মেডিসিনের প্র্যাকটিস করি। যে কোনো জটিল সমস্যা রয়েছে তার সমাধান হয়ে যাবে। কেননা হোমিওপ্যাথি মেডিসিনের মাধ্যমে অনেক জটিল জটিল রোগকে ঠিক করা যায়। মানব শরীরের সমস্ত রোগেরই ট্রিটমেন্ট রয়েছে হোমিওপ্যাথি মেডিসিনে। আর আমাদের শরীরের বিভিন্ন পুরানো যে রোগ রয়েছে সেই সমস্ত রোগকে ঠিক করে দেয়। তাই আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনাদের জন্য হোমিওপ্যাথি মেডিসিন পাঠিয়ে দেব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ভারতের সকল স্থানেই ওষুধ পাঠানোর ব্যবস্থা রয়েছে। আমার কাছে সমস্ত জার্মানির যে মেডিসিন, সেই মেডিসিন রয়েছে। জার্মানির হোমিও মেডিসিন সবথেকে ভালো, আর সেই জার্মানির মেডিসিনই আপনাদের জন্য পাঠিয়ে দেব। আর আপনাদের যে রোগ রয়েছে সেই রোগ থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন। তাই আমার সঙ্গে যোগাযোগ করে কথা বলে আপনাদের সমস্ত রোগের কথাগুলি বলুন। তারপরে যে ট্রিটমেন্ট দরকার, যে মেডিসিন দরকার, সেই মেডিসিন আমি পাঠিয়ে দেব। আর আপনারা সুস্থ হয়ে আরও ভালো করে ভগবানের ভক্তি করতে পারবেন। প্রিয় ভক্ত, আজ হলো আমার পরম আরাধ্য গুরু মহারাজ পরম পূজ্য জয়পতাকা স্বামী গুরু মহারাজের ব্যাস পূজা, গুরু মহারাজের আবির্ভাব তিথি। আজকের এই পবিত্র কামদা একাদশীর দিন ভগবানের এই মহান ভক্ত পরম পূজ্য জয়পতাকা স্বামী গুরু মহারাজ আবির্ভূত হয়েছে। প্রিয় ভক্ত, জয়পতাকা স্বামী গুরু মহারাজ ভগবানের নিজ জন, স্বয়ং চৈতন্য মহাপ্রভুর পার্ষদ। গুরু মহারাজের কৃপার মাধ্যমেই আজ এই জগতে লাখো মানুষ কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হয়েছে। এমনকি আমিও আমার এই জীবনে গুরুদেবের কৃপার মাধ্যমেই কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হয়েছি। এই যে বৃন্দাবন ধামের এত সুন্দর সুন্দর স্থানের ভিডিও বানিয়ে আপনাদেরকে দর্শন করাই, শুধুমাত্র গুরু মহারাজের কৃপার মাধ্যমে। গুরু মহারাজের কৃপার মাধ্যমেই আমি ভগবান কৃষ্ণকে জানতে পেরেছি। এই দুর্লভ মনুষ্য জন্মের সার্থকতা কি, দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে আমাদের কি করা উচিত, সেই সব কিছু জানতে পেরেছি পরম পূজ্য জয়পতাকা স্বামী গুরু মহারাজের কৃপায়। আজ গুরু মহারাজের ব্যাস পূজা, এই পবিত্র দিনে হৃদয় থেকে গুরু মহারাজের চরণে আমি নিজেকে সম্পূর্ণরূপে গুরু মহারাজের চরণে আত্মসমর্পিত করি। হে গুরুদেব, আপনি যেভাবে বলবেন সেইভাবেই আমি কৃষ্ণের সেবা করে আমার এই জীবনকে সমর্পিত করতে চাই। সম্পূর্ণরূপে আপনার চরণে আমি আত্মসমর্পিত। গুরুদেব, আমার জীবনের সব কিছু আপনার কৃপার মাধ্যমেই। গুরু মহারাজ হলো নিত্যানন্দ প্রভুর মতন কৃপালু। তাই তো গুরু মহারাজের প্রণাম মন্ত্রে রয়েছে, নম ওং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নমিনে, নম আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামোদয় নগর গ্রামতারিণে। গুরু মহারাজের প্রণাম মন্ত্রে রয়েছে নিতাই কৃপা প্রদায়িনে। নিত্যানন্দ প্রভু যেভাবে অকাতরে সকলকে কৃষ্ণ প্রেম দান করেছে, তেমনই গুরুদেব নিত্যানন্দ প্রভুর মতন সকলকে অকাতরে ব্রজের দুর্লভ কৃষ্ণ প্রেম দান করেছে, আর এখনও সেই কৃষ্ণ প্রেম সকলকে বিলীন করছে। তাই আপনাদের হাতে বিশেষ সুযোগ রয়েছে গুরু মহারাজের কাছ থেকে সেই কৃষ্ণ প্রেম লাভ করা। আর সেই কৃষ্ণ প্রেম কি না গোলক বৃন্দাবনের প্রেমধন, গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন। এই সংসারে আমরা অত্যন্ত কষ্ট আর দুঃখে রয়েছি। একমাত্র শান্তির উৎস হলো কৃষ্ণের নাম জপ করা, গোলক বৃন্দাবনের প্রেমধনকে জপ করা। সেই নাম হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র সকলকে দান করে গুরু মহারাজ। পরম পূজ্য জয়পতাকা স্বামী গুরু মহারাজ হলো নিত্যানন্দ প্রভু আর চৈতন্য মহাপ্রভুর প্রতিনিধি। ভেবে দেখুন, আমার মতন এরকম অধম ব্যক্তিকে যে গুরুদেব কৃপা করতে পারে, সে কত দয়ালু। গুরু মহারাজ এত দয়ালু যে আমার মতন অধম পাপীকেও গুরু মহারাজ তার চরণে স্থান দিয়েছে, কৃষ্ণ ভক্তি প্রদান করেছে। তাই তো আমার কাছে গুরু মহারাজের থেকে দয়ালু এই জগতে আর কেউ নেই। কেননা গুরু মহারাজ পাপি তাপি বিচার না করে সকলকে কৃষ্ণ প্রেম দান করে। গুরু মহারাজ বিচার করে না কে ধনী কে গরিব, কে যোগ্য কে অযোগ্য, কে পাত্র কে অপাত্র, সকলকে অকাতরে গুরু মহারাজ কৃষ্ণ প্রেম দান করে, সকলকে কৃপা করে। এটাই হলো গুরু মহারাজের বিশেষ গুণ। আর গুরু মহারাজ এই জগতের সমস্ত স্থানে কৃষ্ণ নাম প্রচার করে। আপনাদের সকলকে কামদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় ভক্ত, কামদা একাদশীর পালনের প্রণাম মন্ত্র আমি ভিডিওর নিচে প্রদান করব, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আপনাদের সকলকে কামদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।